নুরুল হুদা সাহেবের গ্রেপ্তারটা নিয়ে শুরু করি যে আজকে সকালের দিকে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান শেখ হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি নির্বাচন প্রহসনের নির্বাচনের অভিযোগে। এর সন্ধ্যার দিকে, বিকেল রাতের দিকে উত্তরায় এ কে এম নুরুল হুদাকে গ্রেপ্তার করা, আটক করা হয়েছে এবং আপনি দেখেছেন যে মনে হয় ভিডিও দেখেছেন, তাকে অপদস্থ করেই এলাকার জনতা পুলিশের হাতে তুলে দিয়েছে, জুতার মালা পরানো হয়েছে, তাকে জুতা পেটা করা হয়েছে, এই ধরনের ছবি আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটি নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই প্রথমে।
প্রথমত ওনার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক একটা পারিবারিক পর্যায়ে ছিল। আমার নির্বাচন যখন আমি এমপি ইলেকশন করি, তো উনি প্রায় পনেরো দিন আমার বাসায় ছিলেন এবং আওয়ামী লীগের একজন যাকে বলা হয় নেতা হিসেবে উনি সেই নির্বাচন পরিচালনা করেছেন। তো পরবর্তীতে তিনি যখন সেখানে আবার সিইসি হলেন এবং আমি যখন বিএনপিতে মনোনয়ন নিয়ে গেলাম, তার ভাগ্নেকে আবার তিনি মনোনয়ন দিলেন আওয়ামী লীগকে ম্যানেজ করে বা শেখ হাসিনাকে ম্যানেজ করে। ফলে তার সঙ্গে আমার যে সম্পর্ক এবং এখন আজকের যে অবস্থা, মানে আমার জীবনটা দু হাজার আঠারো সনে একেবারে রীতিমতো বিভৎস করে ফেলেছিল, জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিলাম ওই নির্বাচনকালীন ওই সময়টিতে। আমি তার শাস্তি চেয়েছিলাম বা শাস্তি চাই, কিন্তু এভাবে নয়। আজকে যে ঘটনাটা ঘটেছে ঠিক এভাবে নয়। প্রথমত হলো যে তার বিরুদ্ধে বা অন্যান্য যারা তিনটি নির্বাচন করেছেন, সেই তিনটি নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, তাদের বিরুদ্ধে মামলা দেওয়াটা খুবই জনপ্রিয় একটি বিষয়। এই কাজটি বিএনপি করেছে, এই কাজটি বিএনপির আগে করা উচিত ছিল। আবার তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এই কাজটিও সরকার আরও কৌশলে করতে পারত। কিন্তু তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে, এটা আমি কোনো অবস্থাতে সমর্থন করি না, কোনো অবস্থাতে সমর্থন করি না। এর কারণ হলো এখন যারা ক্ষমতায় আছেন প্রধান নির্বাচন কমিশনার, তাদের জন্য এটা একটা ব্যাড সিগন্যাল, এবং আগামীতে যারা আসবেন তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল। মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, এসবই ঠিক আছে, কিন্তু একজন মানুষ এখন তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, মানে আসলে এই জিনিসটা আমি এই পর্যায়ে আমার যে চিন্তা চেতনা ওইটা নিতে পারি না, আমি ওই দৃশ্যগুলো কল্পনাই করতে পারি না। ফলে এই জিনিসটা আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়গুলোটা নিয়ে তদন্ত হওয়া উচিত। সে এখানে যেখানে সরকার মব সন্ত্রাসের ব্যাপারে খুবই যাকে বলা হয় কঠোর, তারা জিরো টলারেন্সে চলে এসছে। এবং এই সরকারের যত বদনাম আছে, দুর্নাম আছে, তার মধ্যে এক নম্বর হলো মব সন্ত্রাস, দুই নম্বর হলো আইন শৃঙ্খলার অবনতি। এখন এতদিন পরে, দশ মাস পরে যখন আমরা একটা নির্বাচনের দ্বার প্রান্তে, আমরা যখন বিশ্বাস করতে বসেছি যে এই বর্তমান নির্বাচন কমিশনার একটা ইলেকশন করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচন দেবেন এবং ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক, এবং সেখানে যে যার মতো করে ভোট দিবেন, ঠিক ওইরকম একটা যখন একটা নেগোসিয়েশন চলছে, তখন এই ঘটনার এই অংশটুকু মামলা হয়েছে, আমি খুবই খুশি, গ্রেপ্তার হয়েছে আরও খুশি, সাজা হলে আরও খুশি হব, কিন্তু মধ্যে থেকে যে মব সন্ত্রাসটা হলো এটা না হলেও পারত।
আপনি যারা এখন যারা নির্বাচন কমিশন আছে বা দায়িত্বে আছেন তাদের জন্য ব্যাড সিগন্যাল কেন বলছেন?
মূল ব্যাপার হলো কি জানেন, কাজকর্ম করতে গেলে ভুল ভ্রান্তি হয়, এক। দুই নম্বর হলো আমাদের দেশে সবাই ডাল ভাতে মানুষ। এখন যারা ক্ষমতায় আছে, পুলিশ বলেন, অন্যান্য প্রশাসন বলেন, তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের দিকে তাকিয়ে কথা বলছে, বলছে না, তার কথার সঙ্গে সামঞ্জস্য রাখার চেষ্টা করছে। ইভেন বর্তমানে ইলেকশন কমিশন দেখেন যে প্যাচটা লাগিয়েছে এশরাকের ক্ষেত্রে, সে তো মানে এশরাকের এই যে তাকে ডিক্লেয়ার করা, যা কিছু করা, পুরো ঘটনাটা আজকে যা কিছু অচল অবস্থা, এটা তো বর্তমান ইলেকশন কমিশনের কারণেই হয়েছে। সে তো মানে নুরুল হুদার ইতিহাস থেকে, রকিবুল হুদার ইতিহাস থেকে তারা শিক্ষা নেয়নি। তো ফলে কি হলো, এই যে তাদের আজকে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় দেখা গেল বর্তমান প্রধান নির্বাচন কমিশনার তিনিও যদি ভবিষ্যতে এরকম একটা মধ্যে পড়েন যে তার একটা ভুলের জন্য, তার একটা নির্বাচনের জন্য, বা এই যে ইশরাকের যে ঘটনা নিয়ে যদি তাকেও এরকম একটা ঘটনার মধ্যে পড়তে হয়, তাকে তো এই ভয়টা তার মধ্যে আসতেই পারে, যে কোনো কারণে আসতে পারে। এবং সামনে একটা বিরাট নির্বাচন হতে যাচ্ছে, কোনো মানুষ বলতে পারবে না ইলেকশন কমিশনার যে আমি শতভাগ সবকিছু নিয়ন্ত্রণে করতে পারবো, কিন্তু এই জন্য একটা সিস্টেমের মধ্যে থাকলে জিনিসটা ভালো হয়।
জি, এবং এই যে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে মানে যেগুলো মূল মূল সেগুলো নিয়েই তো আসলে কোনো মতকে পৌঁছানো যাচ্ছে না।
প্রথমত হলো যে যা কিছু হচ্ছে, উনি তো যাচ্ছেন, আমি জানি না, বাইরে থেকে যেটা বডি ল্যাঙ্গুয়েজ দেখি, আই কন্ট্যাক্ট দেখি, আমার কাছে মনে হচ্ছে যে এখানে কোনো কিছুই হচ্ছে না। এটা টাইম, মানি অ্যান্ড এনার্জি, এটার একটা ওয়েস্টেজ। রাজনীতিবিদরা হয় কি, অনেক দিন শেখ হাসিনার অত্যাচারে আমরা খুব অতিষ্ঠ ছিলাম, একে অপরের সাথে আমাদের টকশো ছাড়া দেখা সাক্ষাৎ হতো না, আবার এখানে হলেও আমাদের কথাবার্তা প্রাণ খুলে বলতে পারতাম না। তো ওখানে সরকারি ব্যবস্থাপনা এসি করে একটা রুমে সবাই বসে, খোশ গল্প হয়, আরাম আয়েশ হয়, নাস্তা টাস্তার ব্যবস্থা বোধহয় থাকে মোটামুটি। তো এই নাস্তা টাস্তার ব্যবস্থা থাকে, খাওয়া দাওয়া করে ওখানে যায়, এটা রাজস্বিক ব্যাপার, কাজ নাই তো খই ভাস, এই গেল এক। ফলে ওখানে আসলে কিছুই হচ্ছে না। দুই নম্বর হলো যে রাজনীতিবিদরা নিজের একটা ছোট দল, তার নিজের দলে অসংখ্য মতানৈক্য। একটা উপজেলা কমিটি ঠিক করতে আমাদের এগারো বালতি পানি খেতে হয়, তারপর আমরা ঠিক করতে পারি না, ঠিক করে আসি বিকেলবেলা বলে যে আপনার বিরুদ্ধে তো ঝাড়ু মিছিল করছে। তো সেখানে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে একটা ঐক্যমত্যে নিয়ে আসবে, এই থিওরিটাই হলো একটা বোগাস থিওরি, এটা সম্ভব নয়। তিন নম্বরে হলো যে এখানে যা কিছু লেখা হচ্ছে, খুব অল্প লোক আছেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পড়েছেন। সালাউদ্দিন সাহেব পড়েছেন, উনি বলছেন বলার জন্য যে সবাই যেন বুঝতে পারে যে না সালাউদ্দিন সাহেব যে লার্নেড ম্যান, কিন্তু বেশিরভাগ যারা ওখানে গেছেন এই এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পড়েছেন, পড়ার পর তার প্রশ্ন এসেছে, তারপর তার দেশপ্রেম এসেছে, তারপর তার মনে হয়েছে যে না এটা করা উচিত, তারপর তার মনে হয়েছে যে এই যে যারা এখানে আমার সামনে বসে আছে দ্য বস, এই কাজটা করবে সংস্কার, তারা এই কাজ করার উপযুক্ত। আমার কাছে মনে হচ্ছে এই যে চিন্তা চেতনায় কেউ সমান্তরালয় বুঝতে পারেনি। এখানে যে ব্যাপারটা হচ্ছে যে আগামীতে যারা ক্ষমতা আসবেন, এই যে যা কিছু হচ্ছে এর একটা শব্দ তারা যদি বলেন যে আমি মানব না, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এর কারণ হলো আমাদের যে রাষ্ট্র ক্ষমতাটা এখানে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে এখানে পার্লামেন্টের মেজরিটির উপর নির্ভর করে আর বিরোধী দলের সক্রিয়তার উপর নির্ভর করে। আর আপনি যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে চলে যান, তো সেক্ষেত্রে জিয়াউর রহমান সাহেব আছে, এরশাদ আছে, বাকশালের পরে যখন বঙ্গবন্ধু প্রেসিডেন্ট হলেন সেই সময়টাতে আসলে প্রেসিডেন্টের হাতেই সব ক্ষমতা। ফলে এখন এই যে যা কিছু হচ্ছে এটা আসলে নির্বাচনের জন্য নয়, সংস্কারের জন্য নয়। এর পেছনে উনি যেটা বললেন, there are many many unseen matters, যেগুলো দেখা যায় না। তারপর শেষে কিছু বিষয় আছে যেগুলো বলা যায় না। এখানে অনেক কিংস পার্টি আছে, এখানে অনেক ভেটো পাওয়ার যারা দেয়। আপনি এটা বোঝার চেষ্টা করেন যে অবস্থা দৃষ্টি আমার কাছে মনে হয়, আমি কোনো দলকে ছোট করব না, বড় করব না, তো এই দলের মধ্যে এনসিপি বা জামাত, তাদের ক্ষমতা এই মুহূর্তে এত বেশি এবং তারা এতটা গুরুত্বপূর্ণ যে তাদের সঙ্গে হ্যান্ডশেক করার জন্য বড় বড় মানুষ পাগল হয়ে যায়, মানে রীতিমতো যে আমাকে ধর, নচেত আমি হ্যান্ডশেক আরও তিন চারবার করবো, এরকম হ্যান্ডশেক করার জন্য পাগল হয়ে যায়। তো নাহিদ সাহেবের সঙ্গে হ্যান্ডশেক করার জন্য জামাতের আমির তো ওখানে যান না, জামাতের যারা নাইবে আমির যান তার সাথে হ্যান্ডশেক করার জন্য মানুষ পাগল হয়ে যায়। কিছু কিছু মানুষের ওখানে যায়, তাদের অঙ্গভঙ্গি চেহারা দেখলে মনে হয় তারা এনসিপির করুণা চায়, জামাতের করুণা চায়, যেভাবে হোক হুজুর মানে আমাকে একটু আগামীতে একটু রাখেন, আপনার যে গুড বুক আছে লিস্টের মধ্যে আমাকে রাখেন, একটু মন্ত্রী হওয়া দরকার, একটু এমপি হওয়া দরকার, তো গুড বুকে রাখেন। তারপর যদি জামাতের লোক বা এই লোক যদি একটু মুখ কালো করে তো তাদের ঘুম হারাম হয়ে যায়। তো এই জিনিসগুলো ওখানে তৈরি হচ্ছে। একটা বোঝার চেষ্টা করুন যে এ রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ, তার অ্যাটিটিউডের মধ্যে বোঝা যায় সেটা রয়্যাল বেঙ্গল টাইগার, তার সামনে দিয়ে হাতি যায় সে কিন্তু মাথা নোয়ায় না।
তো এখানে যা কিছু হচ্ছে, ওই যমুনাতে যা কিছু হচ্ছে, তারপরে শেষে ধরেন আপনার কি যেন এই যে এখানে যেই মানে মানে যে foreign service একাডেমিতে যে বৈঠক হচ্ছে, এখানে যাদেরকে মঞ্চে বসিয়ে শাহাদাত হোসেন সেলিম সামনে বসে কথা বলেন, আমি এখানে লিখে দিতে পারি উনি যদি ভবিষ্যতে এমপি হন, বিএনপি ক্ষমতা আসে হয়তো মন্ত্রীও হবেন, ওই লোক একটা ওনার সামনে উনি টেবিলে বসতে দেবেন না, not allowed even সামনে বসার জন্য।
Foreign service academy
তো সেই লোকগুলোর সামনে বসার পরে উনি যদি মন্ত্রী হয়, সামনে গেলে বলবে তুই আমার সামনে আসছিস কেন? আমি জাস্ট তাকে দিয়ে একটা উদাহরণ দিলাম, তুই আমার সামনে আসছিস কেন? ওই সময় যে জ্বালান জ্বালাইছে, আমার উপর পা তুলে পা তুলে বসছিলি না, আয় এখন একটু বস দেখি কেমন অবস্থা। That will happen আগামী দিনগুলোতে। ফলে এখন যা কিছু আছে এই দৃশ্য শেষ দৃশ্য নয়, এই ঘটনা শেষ ঘটনা নয়, আরো বহু কিছু অপেক্ষা করছে এই জাতির জন্য। একটা জিনিস দেখবেন যে হঠাৎ করে যদি আপনি দেখেন যে একটা রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ, একটা রয়্যাল বেঙ্গল টাইগার হঠাৎ করে একটা খরগোশের সামনে গিয়ে মাথা নোয়াচ্ছে, বো অফ করছে, মানে মাথার টুপি খুলে হ্যাটস অফ করে তাকে সালাম দিচ্ছে, তা আপনি বুঝবেন যে এখানে ঝামেলা আছে। এখানে বিএনপির বড় বড় নেতা তিনবার এমপি হয়েছে, চারবার এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা এই সময়টিতে এসে যে আচরণগুলো করছে আমার কাছে খুব অস্বাভাবিক। মানে এটা তাদের জন্য অস্বাভাবিক, আর যাদের জন্য করা হচ্ছে তাদের জন্য দশ নম্বর বিপদ সংকেত। এবং আগামীতে এই যে যাদের জন্য এই কাজ করা হচ্ছে দশ নম্বর বিপদ সংকেত, তারা যে এই পরিস্থিতি কিভাবে সামাল দিবে এটা I cannot understand, আমি এটা বুঝতে পারি না। মানে টোটাল জিনিসের মধ্যে আসলে ফেয়ার হচ্ছে না, ফ্রম হার্ট, ফ্রম মানে হৃদয়। এখানে বিএনপির মতো একটা প্রাজ্ঞ দল বা আমরা যারা রাজনীতি করি মোরাললেস, আমাদের তো আসলে সমাজের অনেক কন্ট্রিবিউশন আসছে। ওনার কথা চিন্তা করেন, আমার কথা চিন্তা করেন, আমাদের জীবন যৌবনের মানে almost thirty five to forty years আমরা শুধু রাজনীতির পিছনে ব্যয় করেছি। আমাদের উপার্জনের কত এইট্টি টু নাইনটি পার্সেন্ট আমরা জনগণের জন্য দিয়ে দিয়েছি। যা উপার্জন করেছি নিজেরা না খেয়ে এইট্টি টু নাইনটি পার্সেন্ট, কিছু কিছু রাজনীতিবিদ আছে আরও বেশি। এই যে মহসিন আলী সাহেব মারা গেলেন, উনি তো ওনার জীবনের হান্ড্রেড পার্সেন্ট কেন হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট উপার্জন উনি জনগণের জন্য খরচ করে মারা গেছে। এটা আওয়ামী লীগের যেখানে এসে গেল যে সিগারেট টিকেট টানতেন বীর মুক্তিযোদ্ধা মহসিন আলী। এখন সেই মানুষের সামনে এসে রাজনীতি শেখাচ্ছে এমন মানুষ যে জীবনে কোনোদিন রাজনীতি করেনি, এমন মানুষ এসে আমাকে সবক দিচ্ছে ইলেকশন কিভাবে করতে হবে, যে জীবনে কোনোদিন আজ পর্যন্ত ভোট কেন্দ্রে যায়নি, সে কিভাবে জানে না যে একটা ভোট কেন্দ্রের মধ্যে কিভাবে ব্যালট পেপার মানে আপনি সিল মেরে তারপর ওটা ভাঁজ করে কিভাবে ঢোকাতে হয়, এখন পর্যন্ত জানে না। সে আমাকে সবক দিচ্ছে এখন যে আগামীতে নির্বাচন কিভাবে হবে, এবং নির্বাচনে পোস্টার করা যাবে না, ওইটা করা যাবে না, একসাথে মানে টোটাল যে জিনিসগুলো হলো কি আমাদের যে ট্রেডিশনাল রাজনীতি, এই ট্রেডিশনাল রাজনীতিকে পুরো কন্ট্রাডিক্ট করে।
জি জি
সো it is a, আপনি বলবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ওনার যেটা থিওরি আছে, মানে থ্রি জিরো থিওরি, এই থ্রি জিরো তিনটা জিরো এখন এখানে ঝুলে আছে, জাস্ট ঝুলে আছে তিনটা।
যদি জুলাই চার্টারটাই আমরা ধরি যে নির্বাচন জুলাই চার্টার হয়ে গেলে নির্বাচনটা সময় নিয়ে কারো কোনো আপত্তি থাকবে না, এমনটি যদি হয়, জুলাই চার্টার নিয়ে যখন নানা ধরনের আসলে হবে কি হবে না, ঐক্যমতে পৌঁছবে কি পৌঁছবে না, একটা অনিশ্চয়তা আছে, সেখানে নির্বাচন ফেব্রুয়ারির দিকে হবে, এটা নিয়ে আপনি কতটা আশা করেন?
নির্বাচনটা পরের ব্যাপার, আগে আসলে জুলাই চার্টারটা পুরো জাতির জন্য একটা বিরাট পাওয়া না পাওয়া, আশা আকাঙ্ক্ষা, সার্ভাইভ করা এবং ধ্বংস হওয়া, এই জিনিসগুলো এই জুলাই চার্টারের উপর নির্ভর করেছে। মূলত ব্যাপার হলো যে গত দশ মাসে এগারো মাসে এত জটিলতা তৈরি হয়েছে এবং এত বিতর্ক তৈরি হয়েছে, যেটা আমরা সেই দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা ইভেন we cannot imagine. যেমন শেখ হাসিনা প্রথম বল, আমরা জানলাম যে পদত্যাগ করেছে, পদত্যাগপত্র জমা দিয়েছে। এখন রাষ্ট্রপতি বলছে যে আমার কাছে কোনো পদত্যাগপত্র নেই, এটা আমাদের কল্পনার মধ্যে ছিল না। এরপর হলো এই সরকার কিভাবে শপথ নিল, সে বলল যে সংবিধানের একশো ছয় আর্টিকেল একশো ছয় অনুযায়ী করা হয়েছে, ভালো কথা। তো এই বুদ্ধি রাষ্ট্রপতি দিয়েছে, সবকিছু করেছে। এখন কদিন পর দেখা গেল যে যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় প্রধান বিচারপতি থেকে শুরু করে একজন অ্যাপিলেট ডিভিশনের সিনিয়র বিচারপতি মানে এনায়েতুর রহিম সাহেব, তারা দুজনই সেনা হেফাজতে ছিলেন। তো সেনা হেফাজতে থেকে যেটা ফুল কোর্ট যে বেঞ্চ বলা হয়, যেটাকে একদম ফুল কোর্ট রেফারেন্স, অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতি একসাথে বসে যখন একটা সিদ্ধান্ত নেয়, এটাকে ফুল কোর্ট রেফারেন্স বলা হয়। একশো ছয় ধারাতে যে ফুল কোর্ট রেফারেন্সের কথা বলা হচ্ছে সেটা হয়নি। ওই সময়টাতে যদি ক্যান্টনমেন্টে থাকে তাহলে ক্যান্টনমেন্টে বসেছে তারা লিস্ট অনুযায়ী, অথবা ওই সময় ক্যান্টনমেন্টের তত্ত্বাবধানে হাইকোর্টে এনেছে। মানে এই জিনিসগুলো নিয়ে এত সমস্যা তৈরি হয়েছে। এরপর হলো সংবিধান। সরকার কি সংবিধান অনুযায়ী শপথ নিচ্ছে, সংবিধান অনুযায়ী কাজকর্ম করছে? যদি সংবিধান অনুযায়ী কাজকর্ম করে থাকেন, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা, it means তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা, তাই তো? আচ্ছা, তো রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা হিসেবে উনি যেই কবার এগারো বার বিদেশ যাবেন, যাওয়ার আগে ওনার রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করতে হবে, আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে গিয়ে এসে বলতে হবে, এটা তো একটা রাষ্ট্রীয় প্রোটোকল। উনি তো সেটা করেননি। বরং আমরা যেটা দেখেছি, রাষ্ট্রপতি যেখানে যাবেন উনি সেখানে যাবেন না, এবং শহীদ মিনারে থেকে শুরু করে অন্য যেই জায়গাতে দুজনের কাছে মনে হয় যেন এদের দুজনের মধ্যে কত জন্মের যে মানে ঝগড়া, কত জন্মের যে মুখ দেখা দেখি বন্ধ। অথচ এই রাষ্ট্রপতির হাতে শপথ নিয়েছেন, এই রাষ্ট্রপতি শপথ পড়িয়েছেন, পাশাপাশি বসেছেন, এখন তাদের মধ্যে শত্রুতা হবে কি নিয়ে? তো এই জিনিসগুলো নিয়ে যে এনিমিটি তৈরি হয়েছে, যে ঘৃণা তৈরি হয়েছে, এই ঘৃণা নিষ্পত্তি করার জন্য মানে এখন তো সরকারের কতগুলো গুরু আছে, মানে গুরু মানে পীর, মোর্শেদ, যাকে বলা হয় ভাববাদী আধ্যাত্মিক নেতা, এরকম যে কজন আধ্যাত্মিক নেতা আছেন তার মধ্যে ধরেন বিদেশে যিনি আছেন সরকারের ডিফ্যাক্টো সরকার পরিচালনা করেন ডক্টর পিনাকি ভট্টাচার্য। ডক্টর পিনাকি ভট্টাচার্য মূলত যাই বলেন না কেন, পিনাকি এখন বর্তমান সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর একজন আছেন বাংলাদেশে ফরহাদ মাজহার সাহেব, দুজন। আর একজন আছেন আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব। তো ওনারা সরকারের উপর খুবই মানে প্রভাব বিস্তারকারী গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো এখানে ধরেন তারেক রহমান সাহেবের সাথে বৈঠক, এই যে যে সমস্ত বৈঠক টৈঠক হয়, যা কিছু হয়, মানে এই তিনজন ব্যক্তি মূলত এই মুহূর্তে অনেক কিছু করছেন। এখন এই তিনজন ব্যক্তিরই একটা ঐক্যমত যে দেশে একটা বিপ্লবী সরকার লাগবে, একটা জুলাই চার্টার লাগবে, এবং তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই জিনিসটা প্রচারণা করে আসছে। এবং তাদের সেই প্রচারণা, তার সঙ্গে সঙ্গে রাজপথে বিএনপির শক্তি প্রদর্শন। এখন বিএনপিকে তো ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বাস করতে পারছেন না, বিশ্বাস করার কোনো কারণও নেই। কারণ সে মনে করছে যে ও মাই গড, একদিকে আমি লন্ডনে গেলাম, আমার সঙ্গে কত সুন্দর দেখা করলো, আড়াই ঘন্টা পৌনে দুই ঘন্টা একসাথে বসলো, এবং তারেক রহমান সাহেব কত মানে তার সামনে এমনভাবে বসলেন যেভাবে পিতার সামনে বসেন। ও মাই গড, আমি বাংলাদেশে আসলাম, আসার পর দেখলাম যে সেই এরশাকের কোনো চেহারা পাল্টায় নাই। এরপরে শেষে সালাউদ্দিন সাহেব সেখানে যাচ্ছে, সালাউদ্দিন সাহেব আগের সাথে আরও বেশি রাগ হয়ে কথা বলছে, সালাউদ্দিন সাহেবের মুখে কোনো হাসি নেই, মানে কমান্ডিং ভয়েসে কথাবার্তা বলছে। এগুলো তো মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে একটা ভয় সৃষ্টি করে ফেলছে, হ্যাঁ ভয় সৃষ্টি করে ফেলেছে। ফলে তাকে একটা মানে নিরাপত্তা বলয় তৈরি করতে হবে, তাকে নিরাপদে প্রস্থান করার জন্য একটা ওয়ে লাগবে, এবং তাকে ক্ষমতায় সাস্টেন করার জন্য, থাকার জন্য একটা ম্যান্ডেট দরকার। এখন সে মুখে মুখে বলছে ছাত্র জনতা বসিয়েছে, মুখে মুখে বলছে যে একটা বিপ্লবের মধ্যে আসছে, কিন্তু এটার তো কোনো ডকুমেন্ট নাই, পেপার নেই। এই এবং সেই পেপারটা হলো জুলাই চার্টার। এখন সেই জুলাই চার্টারটা তারা তাদের মতো করে তৈরি করবে, এবং সেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা অ্যাগ্রি করুক বা না করুক, সাইন করুক বা না করুক, আমার কাছে মনে হচ্ছে না যে এতে জুলাই চার্টার থেমে থাকবে। এখন রাজনৈতিক দলগুলো এই জুলাই চার্টারটা হওয়ার পরে দেখবেন যে একদিকে সরকার, মধ্যিখানে জুলাই চার্টার, অন্যদিকে রাজনৈতিক দলগুলো। অর্থাৎ এখন যে মেরুকরণটা রয়েছে এটা জুলাই চার্টার তৈরি হওয়ার পর এটা রিভার্স হয়ে যাবে। এক। আর জুলাই চার্টারের পক্ষে জুলাই চার্টারের পক্ষে জামাত থাকবে, এনসিপি থাকবে, চরমোনাই থাকবে, হেফাজত থাকবে, এবং আরও হর্স ট্রেডিংয়ের মাধ্যমে ধরেন আজকে এই শেখ হাসিনার জমানাতে অন্ততপক্ষে তিরিশ চল্লিশটি ছোট ছোট রাজনৈতিক দল, যাদেরকে আপনি সভাপতিকে চিনেন তো সেক্রেটারিকে চেনেন না, সেক্রেটারিকে চেনেন তো সভাপতি চেনেন না, তারা ডিজিএফআই টাকা নিয়ে শেখ হাসিনাকে কতক্ষণ গালি দিল, শেখ হাসিনার টাকা নিয়ে আবার শেখ হাসিনাকে কতক্ষণ গালি দিল, তারেক রহমান সাহেবের টাকা নিয়ে তারেক রহমান শেখ হাসিনাকে গালি দিল, আবার সালাউদ্দিন সাহেবের মানে এরকম অনেক যারা হর্স ট্রেডিং হয়ে আসছে পনেরো বছর যাবৎ, এইরকম দল ভারী করার জন্য, অর্থাৎ এই জুলাই চার্টারে চল্লিশটা না, মানে ধরুন বাংলাদেশে দল আছে সত্তরটা দল জুলাই চার্টারে, ধরেন সত্তরটা দল বা আশিটা দল যেখানে স্বাক্ষর করেছে।
আজকে নতুন করে সত্তরটা নিবন্ধন।
তো এরকম একটা স্বাক্ষর বা এই যারা হর্স ট্রেডিং পার্টি, তারা অতীতে পাঁচ হাজার টাকায়ও অনেক প্রোগ্রাম করেছে, একটা মাইকের বিল দিছে আর হাজার পাঁচেক টাকা দিয়েছে, তারা মানে কাউকে গালি দিয়েছে বা কারো প্রশংসা করেছে। এখন তাদের সামনে যদি একটা পঞ্চাশ হাজার টাকার বান্ডেল ফেলা হয়, এর বেশি লাগবে না, not more than fifty thousand টাকা, কারো কারো ডিমান্ড হয়তো পাঁচ লাখ হয়ে গেছে আর কি। তো পঞ্চাশ থেকে পাঁচ লাখ টাকার মধ্যে এই হর্স ট্রেডিং যখন শুরু হবে, তখন হঠাৎ করে বিএনপি দেখবে আল্লাহ আমি একা হয়ে গেছি, শাহাদাত ভাই দেখবে যে আল্লাহ এ কি অবস্থা, আমি তো একা হয়ে গেছি, সব তো আলাদা হয়ে গেছে। এইরকম অনেক নাটক, পুতুল নাচের রীতিকথা, বিমল মিত্রের সে বিখ্যাত জিনিস, এটা এই জিনিসটা যেহেতু তৈরি হচ্ছে, এটা প্রেজেন্ট হওয়ার পর আপনারা দেখতে পাবেন।
যদি আমরা রাজনীতি নিয়ে অনেক কথা বলছি, কিন্তু এখনো কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে এখনো নানা ধরনের আলোচনা, বন্দর নিয়ে আলোচনা, দুর্নীতি নিয়ে আলোচনা, ব্যবসা নিয়ে আলোচনা, সবকিছু মিলে আপনার
প্রথমত হলো যে আগের যে দুর্নীতি, একটা সিন্ডিকেটও ভাঙেনি। এই আগের যে দুর্নীতির যে সিন্ডিকেটটা, এটা আরও ফুলে ফেপে, আগে যেমন একশো জনের একটা সিন্ডিকেট ছিল, এটা এখন দশ জনের সিন্ডিকেটের মধ্যে চলে আসছে। দুর্নীতি আগের মতো চলছে। জাস্ট একটা ছোট উদাহরণ দিই, রাজনৈতিক অঙ্গনে যে কজন লোক বন্দরের ব্যাপারে জানাশোনা করে, একানব্বই নব্বই সন থেকে আমি সাদাত ভাই আমরা চট্টগ্রাম বন্দরের সাথে ব্যবসা করি। এই প্রথম এক বদমাইশ সাইফ পাওয়ারটেক এখানে আসলো, তার সাথে কি হলো, কর্নেল আকবর বিএনপির মন্ত্রী, তার ছেলে তার পার্টনার, আচ্ছা গেল সে, সেই সাইফ মানে বিএনপির আমলে পুরো তারা ব্যবসা করলো। আবার যখন আওয়ামী লীগ আসলো, আওয়ামী লীগের মধ্যে এই আজম নাসির থেকে শুরু করে সব এই রাজনৈতিক দলের যারা লোকজন নিয়ে এই সাইফ পাওয়ারটেক ব্যবসা করতেছে। আবার গিয়ে দেখেন এখন যে ডিপি ওয়ার্ল্ড করতেছে, তার সাথে যে দেখেন কারো না কারো পার্টনারশিপ হয়ে গেছে। এই যে দেশের স্বার্থে মানে না পারে এমন কোনো মানে অপকর্ম নাই, যে বন্দরটা দেওয়া মানে কি এখানে একটা বিরাট দুর্নীতি আছে। আপনি বাংলাদেশে দেখেন একটা কনস্ট্রাকশন আছে, তমা কনস্ট্রাকশন। আমি যখন যোগাযোগ মন্ত্রণালয়ে ঢুকলাম, দেখলাম যে যোগাযোগ মন্ত্রণালয়ের সব যে কনস্ট্রাকশন কাজ তমা কনস্ট্রাকশন করে। আমরা তো বাদ দেবো, এর কারণে এর সাথে সব বিএনপি নেতারা জড়িত। এই এখন ঢাকা শহরে অনেক নাম করার লোক, ও মাই গড। কয়েকদিন পর দেখা গেল যে সেই বিএনপি সেই লোক যারা আছে, স্বামী স্ত্রী দুজন খুব নাম করা, তো সেই স্বামী স্ত্রী দুজন বিএনপির শীর্ষ নেতা, তারা স্লিপিং পার্টনার থেকে এখানে মির্জা আজমকে তমা কনস্ট্রাকশনের ওনার হিসেবে নিয়ে নেওয়া হলো। এই তমা কনস্ট্রাকশন পুরো পনেরোটা বছর ধরে রোডস অ্যান্ড হাইওয়ে থেকে শুরু করে যত কনস্ট্রাকশন তারা সব কিছু তারা কাজ করছে। এখন গিয়ে দেখেন তো সেই তমা কনস্ট্রাকশনের মালিক কারা, কারা চালাচ্ছে। তো এইভাবে হয় কি, সিন্ডিকেশনটা বন্ধ হয় নাই, দুর্নীতিটা বন্ধ হয় নাই। এর মধ্যে এখন রাজনৈতিক দল বলেন বা এখন যাদের হাতে ক্ষমতা আছে, সামহাও তারা এই জিনিসটা ঢুকে গেছে। আপনি দেখেন এই যে যাকে বলা হয় যে সামিট পাওয়ার, এখন সেই সামিট পাওয়ারে কারা বসতেছে, এস আলমে গিয়ে কারা বসতেছে, এস আলমের সঙ্গে কাদের সম্পর্কের কথা আসতেছে। তো এই জিনিসগুলো তো আসলে পরিবর্তন না হওয়া পর্যন্ত কিসের সংস্কার? আমাদেরকে আল্লাহ এত শাস্তি দিল, এত গুতান গুতাইল এইসব পনেরো বছর বিশ বছর যাবত, আল্লাহকে তো আমরা পনেরো ঘন্টা সময় দিই নাই। মানে শেখ হাসিনার পতনের পরে আল্লাহকে আমরা পনেরো ঘন্টা সময় দিই নাই। এর মধ্যে যার যেটা দখল করা দরকার, যার টিভি স্টেশন দখল করা দরকার, টিভি স্টেশন দখল হয়ে গেছে, পত্রিকা দখল হয়ে গেছে, অফিস আদালত যার যা কিছু দরকার হয়েছে, এই কারণ বাজার যার দখল করা দরকার সে দখল করে ফেলছে, এবং আমরা সবাই জানি ম্যাটিকুলাসলি।
জি
তো এই এইখানে কিসের সংস্কার করবে ডক্টর মোহাম্মদ ইউনূস? মানে এখন যা কিছু হচ্ছে এখানে তো মানে এর মধ্যে সংস্কার না, বরং আরো কুসংস্কার হয়ে গেছে।
আর সময়।
না, প্রথমত হলো যে আমাদের দেশে হলো যে কিংস পার্টি গুলোর একটা লক্ষণ হলো তারা যা চায় তাই হয়। এখানে তারা যা চেয়েছে মানে এটা যদি তারা না পায়, এখান থেকে তাদের পতন শুরু হয়ে যাবে, মানে তাদের কথা মতো হচ্ছে না। ফলে এখানে মূলত তারা নিবন্ধন চেয়েছে, নিবন্ধন দিতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং তারা ওই শাপলা চেয়েছে, কলম চেয়েছে বা যা যা চেয়েছে ওইটাই দিতে হবে। এবং এটাই হলো তাদের যে ক্ষমতার যেটা সিম্বল, সেই সিম্বল। এখন সেটা যদি তারা না দেখাতে না পারে, আদায় করতে না পারে, it means তারা ব্যাকফুটে চলে যাবে। ফলে এটা তারা যা চেয়েছে এটাকে আমি খুব সিরিয়াসলি নিতে চাই। আর বাকি যারা আমরা বিদ্রোহ করছি, বিপ্লব করছি, এটার উপর নির্ভর করবে যে আমরা যদি সফল হতে পারি তাহলে তো আসলে সরকারই থাকবে না। তো এরকম একটা অবস্থার মধ্যে একটা মাঝামাঝি জায়গাতে আমরা চলে গেছি আর কি। এই।